আসসালামু আলাইকুম। এটা আর একটা তোবের তিরা, আপনার শোল্ডার, এই তোবের মাপের একটা শোল্ডার কাটি। এটা শোল্ডার আড়াই ইঞ্চি ঢালু, এটা একটা দেখাচ্ছি। এই হাতা যে কাটছিলাম আমরা, হাতার সাইড থেকে যে কাপড়টা বাইর হয়েছিল সেই কাপড়টা দিয়ে আমরা এখন তিরা কাটবো। প্রাথমিকভাবে কাপড়টা যদি না কাটি তাহলে কাপড়টা অপচয় হয়ে যাবে। আমরা অনেকে এখান থেকে আপনার ই নেয়, জেব জোর আপনার প্লেট পট্টি নেয়, কিন্তু আমাদের প্লেট পট্টির জন্য অলরেডি আরেকটা কাপড় আছে, সেটা আমরা দেখাই দেবো এখনই। এখান থেকে একটা তিরা বার করবো। এই যে তিরার জন্য কাপড়টা এর শোল্ডারে ঢালু হয়েছে গিয়ে আপনার আড়াই ইঞ্চি, তো আড়াই ইঞ্চি হলে সাড়ে ছয় ইঞ্চিতে এটা মার্জিন দিয়ে রাখবেন। সাড়ে ছয় ইঞ্চিতে মার্জিন দিলে আপনি বুঝতে পারবেন যে আপনার কাপড়টা কোথায় দিয়ে ঠেকতেছে। আর এই পনেরো সতেরো যেহেতু শোল্ডার আমাদের, তো এই থেকে আপনার পনেরো সতেরো, এই নয় ইঞ্চি থেকে একশোটা কম দিলে পনেরো সতেরোতে আপনাদের ঠেকবে। এখান থেকে যে কাপড়টা থাকতেছে এই কাপড়টা দিয়ে আপনার আসতেছে বুক পকেট, এবং এই সাইডের পকেটের ভিতরে ছোট্ট ছোট্ট পকেট হয়, দুইটা পকেট হয় ওই পকেটের জন্য। তো আমরা এখানে দিলাম সাড়ে ছয়, এখান থেকে সাড়ে ছয় নিয়ে নিলাম। যে সাড়ে ছয় নিয়ে এই যে এখান থেকে দুই ইঞ্চি ঢালু দিচ্ছি, এই দুই ইঞ্চি ঢালু দেওয়ার কারণ হচ্ছে তোপটা যেন পরার পরে সামনে বিলকুল এরকম স্ট্রেট চলে আসে, এখানে কোনো ঝামেলা না থাকে, এই জন্য আমরা এটা দিয়ে দিলাম। এখন এর স্কেল দিয়ে একটা দাগ দিয়ে নেব। আমাদের গলার মাপ অনুযায়ী এখানে পূর্বে নির্ধারিত ছিল, আমরা পৌনে দুই ইঞ্চি দিবেন, একটু কমও দিতে পারেন, পরবর্তী গলা কেটে ছোটো বড় করা যায়। তো এখানে আপনার এই যে আমরা চার ইঞ্চি দিয়ে দিলাম এটার মাপ, এই ঢাল অনুযায়ী এখানে একটা স্কেল দাগ দিয়ে দেব। পূর্বের ভিডিওতে দেখছিলেন তিন ইঞ্চি, তো এটা হচ্ছে গিয়ে আড়াই ইঞ্চি। তো সময় পেলে আবার যদি পরবর্তী ভিডিও করি তখন হয়তো আপনার দেখাবো দুই ইঞ্চি, অনেকের শোল্ডার এক ইঞ্চি, কারো হাফ ইঞ্চি, কারো বরাবর সমান থাকে, কারো উল্টা থাকে, ওইগুলি কীভাবে কাটতে হয় এবং ওইগুলো কাটলে পিছনে ভাঁজ যেন না পড়ে। অনেকের তো ওর পিছনে ভাঁজ পড়ে যায় এই সাইডে, ভাঁজটা যেন না পড়ে, ওইটা আপনাদের আমি দেখাই দিব পরবর্তী ভিডিওতে। তাই আমাদের দাগ দেওয়া ছিল, দাগ দিয়ে নিলাম। এখান থেকে এই যে আপনার নয় ইঞ্চি থেকে একশোটা কম, এখান থেকে আবারও পুরোপুরি সাড়ে নয় ইঞ্চি রাখবেন, মানে পৌনে এক ইঞ্চি না, তার থেকে একটু কম রাখবেন এই শেপটার জন্য, যাতে এই শোল্ডারটা আপনার কাট করার পরে আপনার এই মার্জিন অনুযায়ী চলে আসে। যদি আপনি এখান থেকে স্ট্রেট কাটেন তাহলে সামনে এটা সামনে এখানে চলে আসবে, এই জন্য কার্ভ দিলে এই জিনিসটা সামনে এরকম থাকবে, কখনো হাতা এই জায়গায় টান পড়বে না। এইটা কেটে এখন আপনাদের দেখাই। এইভাবে দুটা সেখান দিয়ে রাখবেন বোঝার জন্য। এই এই যে কাপড় যেটা বের হলো এটাতে আপনার পকেটের জন্য, যেটা আপনার জুগার বলি অথবা পকেট, অলরেডি একটু বোঝা যায়, যারা সেলাই করে তারা বোঝা যায় কোন কাপড়টা কোন থেকে কোন পার্ট নিতে হয়। এই যে দেখেন, এই সেন্টারটাতে বলে দেবেন। এবার একটা চেক দিবেন আপনি শোল্ডার অনুযায়ী যে আপনার শোল্ডারটা কাটা ঠিক আছে কিনা। এখান থেকে একশো তারও কমাই দিতে হবে, একশো তা কমাই দিই, কারণ মাপের চেতে যদি বড় হয়ে যায় তাহলে অনেক সময় সেলাইতে কম বেশি হয়। এই যে দেখেন, এই যখন ভাঁজ দিবেন তখন এই ভাঁজ অনুযায়ী এই যে আড়াই ইঞ্চি শোল্ডার, এখান থেকে যে ডিফারেন্স আড়াই ইঞ্চি থাকলে এইটা এইভাবে যদি বসাই দেয়, এই যে পরে এই জায়গাটা সেন্টার দিয়ে দিবেন কারিগরি বোঝার জন্য। এই গলাটা লাগাইলে এই যে এতটুকু ডিফারেন্স যখন থাকবে তখন এই টুকটা পরার পরে এই কাস্টমারের তো কোনো সময় সামনে উপর নিচে হবে না, স্ট্রেট থাকবে। গলাটা পরার পরে সামনে চলে আসবে অটোমেটিক। তার পেট যত বড়ই হোক এবং পেট নাই থাক, তোপটা স্ট্রেট থাকবে, কখনো সামনে কাপড় ভাঁজ পড়বে না। ওকে, বাই, ভালো থাকবেন সবাই।